আমরা এই পাহাড়ের যে সাইডে যে মার্কেটটা ছিল সেই মার্কেটে এসেছি। ছোট ছোট খেলনা আছে, ছোট বাচ্চাদের চকলেট, এখানে কাপড়ও পাওয়া যায়, বিভিন্ন তাঁতের কাপড়ও পাওয়া যায়। এগুলো চাদর মনে হয়, ব্যাগও আছে। সব কি তাঁতের কাপড় নাকি? তাঁতের হাফিজ ভাই, তাঁতের কাপড় নাকি জিজ্ঞেস করেন তো। তাঁতে করা, তাঁতে করা, এগুলো তাঁতে করা কাপড়ও এখানে পাওয়া যায়। কাপড়ের ভিডিও করলে সমস্যা কি?
ওনারা ভিডিও করো।
এই যে তাঁতের কাপড়, এগুলো হলো তাঁতের কাপড়, এখানে তাঁতের কাপড় পাওয়া যায়।
এই রাস্তা সাইড এই লোক যাচ্ছে, এই লোক যাচ্ছে, আমাদের লোক যাচ্ছে। ভাই, এদিকে কিছু নাই ভাই,
ছোট ছোট বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর খেলনা।
ভাই এদিক কিছু নাই, এখন এদিকে ওদিকে গেট আটকানো।
যাদের ছোট বাচ্চারা আছে তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ওই মোড়া কিছু নেই।
অনেক সুন্দর সুন্দর খেলনা, দামও কম, খুব বেশি একটা দাম না। এখানে অনেকেই কিনতেছে ছোট ছোট খেলনা।
একটা 30 বানানিছি।
দেখতে পাচ্ছেন এই যে এই খেলনাগুলো ছোট ছোট বাচ্চাদের, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, অতি অল্প দাম।
তার বাতাস বেশি ওরে।
এই যে এখানে তাঁতের কাপড় পাওয়া যায়, তাঁতের সবগুলোই তাঁতের তৈরি, সুন্দর সুন্দর চাদর এবং কি শাড়ি কাপড়, নকশি কাঁথা, ছোট সোনামণিদের কাপড়। দেখেন, দেখতে মনে হয় নদীর উপরেই মার্কেটটি, ওই পারে নদী দেখা যাচ্ছে। এগুলি সম্পূর্ণ তাঁতের কাপড়, ছোট্ট সোনামণিদের এবং কি বড় বড় মানুষেরও আছে। আপনি যেটা মন চায় সেটা কিনতে পারবেন। পুরো মার্কেটটি আমরা ঘুরে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এখানে ছোট ছোট সোনামণিদের মার্কেটগুলো যারা কিনতেছেন তারা খুব অল্প দামে কিনতেছেন, একদম সীমিত রেট। পুরো মার্কেটটাই আমরা এখানে ঘুরে দেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
চাদর, শাল চাদর, হ্যাঁ।
এগুলো গায়ের শাল চাদর, আমরা এখানে শাল চাদরও পেলাম।
Yeah, yes, yes, yes. হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কয়েকটি দোকান, শাল চাদর এবং কি ছোট সোনামণিদের কাপড়।